5টার 5 মিশালি নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। বাংলাদেশ নিয়ে বড় খবর, বড় তথ্য, বিস্ফোরক তথ্য। কদিন ধরে বাংলাদেশ অশান্ত, তার কারণ ওসমান হাদির খুন। এই ওসমান হাদিকে কে খুন করেছে, কারা খুন করেছে? পুলিশ তিনজনের নাম বলেছিল, তাদের মধ্যে একজনের নাম ফয়জাল। এই ফয়জাল দাবি করছে ওসমান হাদিকে তিনি মারেননি, তাহলে কে মেরেছেন? তার দাবি জামাত খুন করেছে ওসমান হাদিকে। আর তিনি রয়েছেন দুবাইয়ে, সেখান থেকে ভিডিও বার্তা, একটি ভিডিও রেকর্ডিং পাঠাচ্ছেন, যে ভিডিও রেকর্ডিং এ তিনি দাবি করছেন তিনি কোনোভাবেই এর সঙ্গে জড়িত নন। তাহলে হাদিকে মারল কে? তার দাবি হাদিকে মেরেছে জামাতরাই। শুনুন।
আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে, যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট, তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোট ভাই ছিল না। আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে, মিথ্যাভাবে ফ্যামিলির সবাইকে জড়াইছেন। তাদের কোনো দোষ নেই, তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন, যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন, মিথ্যাভাবে আমাকে ফাঁসিয়েছেন। এই জন্য আমার পরিবার ভুক্তভোগী। এটা আসলে কাম্য না, এটার একদিন সুষ্ঠু বিচার হবে।
তাহলে পুলিশ যে সেদিন বলল, পুলিশ যে ফয়সালের নাম বলল, তাহলে সেটা মিথ্যে। পুলিশ কি ইচ্ছাকৃতভাবে গল্প ছড়াচ্ছে? ফয়জাল বিস্ফোরক দাবি করছে, বলছে হাদির সঙ্গে কোন রকম কোনো এই ধরনের, হাদির সঙ্গে তার সম্পর্ক ছিল, কিন্তু হাদি খুনে কোনোভাবেই তিনি যুক্ত নন। অথচ পুলিশ সেদিন যে নামগুলো বলেছিল তার মধ্যে ফয়জালের নাম ছিল। শুনুন।
পল্টন থানাস্থ বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তের গুলিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ উসমান বিন হাদি গুলিবিদ্ধ হন। 18 ডিসেম্বর তিনি শাহাদাত বরণ করেন। ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের দেওয়া তথ্য, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, ওপেন সোর্স ইন্টেলিজেন্স এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনার দিনই শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ ওরফে রাহুল এবং তার সহায়তাকারী মোটরসাইকেল চালক মোহাম্মদ আলমগীর শেখকে শনাক্ত করা হয়। ঘটনাটি তাদের পূর্ব পরিকল্পিত ছিল।
পূর্ব পরিকল্পিত ছিল এমন সবকিছু সেদিন পুলিশ বলল। একটা মিথ্যে ন্যারেটিভ তৈরির চেষ্টা হচ্ছে, ষড়যন্ত্র ঢাকার চেষ্টা করছে পুলিশ। এই পুলিশ সেদিন কি বলেছিল? বলেছিল যে যারা ওসমান হাদিকে খুন করেছে তারা নাকি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে এসেছে। শুনবেন, শুনুন সেদিন কি বলেছিল পুলিশ।
আসামিদেরকে চিহ্নিত করার পূর্বেই তারা সীমান্ত পাড়ি দিতে সক্ষম হয়। সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে জনৈক পুত্তির নিকট হস্তান্তর করে।
অথচ ফয়জাল ভিডিও বার্তায় বলছে ফয়জাল নাকি রয়েছে দুবাইয়ে।
এদিকে বাংলাদেশ পুলিশ বলছেন যে যারা খুন করেছে তারা চলে গেছে ভারতে, আর ফয়সালের দাবি ফয়সাল রয়েছে দুবাইয়ে। তাহলে ভারত তত্ত্ব এলো কোথা থেকে? সীমান্ত পার করে ভারতে চলে আসার কথা এলো কিভাবে? প্রশ্ন তো উঠবেই। তার আগে ফয়সাল কি বলছে শুনুন। কোথায় রয়েছে ফয়সাল শুনুন।
আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, প্রকৃতপক্ষে আমি এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। এটা একটা চক্রান্ত, যার কারণে আমি দেশ ছেড়ে চলে এসেছি এখন দুবাইতে। আমার দুবাইয়ের 5 বছরের মাল্টিপল ভিসা ছিল, যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি।
তাহলে পুলিশ কেন করছে? কেন পুলিশ ভারতে চলে এসেছে কথা বলছে? ষড়যন্ত্র ঢাকার চেষ্টা, কোনো বড় ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রের কথা ফয়সাল বলছে জামাতি খুন করেছে ওসমান হাদিকে, বড় ষড়যন্ত্র হয়েছিল। ভারত বিদ্বেষের পালে হাওয়া দিতে ভারতে পালিয়ে যাওয়ার কথা জানায় পুলিশ, ইচ্ছাকৃত গল্প সাজায়। অন্তত সে কথাই তো মনে হচ্ছে এখন, যদি ফয়সালের কথা সত্যি ধরে নিতে হয়। কারণ ফয়সাল আরো কিছু বিস্ফোরক তথ্য দিচ্ছে, বিস্ফোরক কিছু দাবি করছে, অভিযোগ করছে ফয়সাল যে তার ব্যবসার জন্য সে ওসমান হাদিকে টাকা দিয়েছিল, সরকারি কন্ট্রাক্ট পাওয়ার জন্য টাকা দিয়েছিল, অনেক টাকা দিয়েছিল দাবি করছে ফয়সাল। ফয়সালের দাবি টাকা দেওয়া হয়েছিল ওসমান হাদিকে, সরকারি কাজ পাইয়ে দেওয়ার বিনিময়ে হাদি নাকি টাকা চেয়েছিল, বিভিন্ন অনুষ্ঠানের জন্য হাদি টাকা চেয়েছিল বলে দাবি করছে ফয়সাল। এবং হাদি খুনে অভিযুক্ত ফয়সাল ইউনূস সরকারের বিরুদ্ধেও সরব। শুনুন।
হাদির সাথে আমার সম্পর্ক ছিল, আমি গিয়েছিলাম তার অফিসে। আমার একটা IT firm আছে, এই IT ফার্মে সব সরকারি কাজ হয়, কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম। সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল। আমি তাকে 5 লাখ টাকা দিয়েছি, অগ্রিম চেয়েছিল এবং তার ডোনার হিসেবে আমাকে থাকতে বলেছিল। আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি এবং লাস্ট যেদিন শুক্রবার ওই দিনও তাকে আমি 10,000 টাকা দিয়েছি। আর আপনারা যেই ব্যাংকের টাকার কথা বলছেন, এগুলো আমার কামানো টাকা, আমার সরকারি বিলের টাকা। আমি এবছরও 9 লাখ টাকা ট্যাক্স পেয়ে দিয়েছি, এগুলো প্রত্যেকটা হিসাব আছে।